প্রত্যেককে welcome. শুরু করছি আজকের সেশন। তো আজকের প্রথম প্রশ্ন দেখো কি রয়েছে, ভারতের যে সংবিধান রয়েছে সেই সংবিধানের যে ধারায় রাষ্ট্রপতি শাসন জারি করা হয় সেটি কোন নম্বর ধারা? অর্থাৎ এখানে দেখো রাজ্য উল্লেখ করে দিয়েছে। তো রাজ্য বলতে আমাদের যেটা শাসনতান্ত্রিক অচল অবস্থা যে জরুরি সেটা কিন্তু বলা হয়েছে। তো এটি কত নম্বর ধারায় আছে? তো এটি হচ্ছে ভারতীয় সংবিধানের তিনশো ছাপ্পান্ন নম্বর ধারায় সঠিক উত্তর হবে। এবং যদি জাতীয় জরুরি বলে তো সেক্ষেত্রে তিনশো বাহান্ন এবং আর্থিক জরুরি বললে তিনশো ষাট। নেক্সট নেক্সট দেখো, সিরাজউদ্দৌলার যে সেনাপতি ছিলেন যিনি বিশ্বাসঘাতকতা করেছিলেন, তো কে বিশ্বাসঘাতকতা করেছিলেন? সঠিক উত্তর করবে option number A Mir Jafar. Next next question দেখো সায়েন্স থেকে রয়েছে, নিম্নলিখিত রশ্মিগুলির ভেদন ক্ষমতা মধ্যে কোনটি সবচেয়ে বেশি? তো নিচের যে রশ্মিগুলো রয়েছে আলফা, বিটা, গামা এবং এক্স রশ্মি, এদের মধ্যে কোনটির ভেদন ক্ষমতা সবথেকে বেশি? তো সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, গামা রশ্মি। নেক্সট নেক্সট দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আবার একটি প্রশ্ন রয়েছে, দু হাজার পঁচিশ সালে তেত্রিশের সাধারণ এ কিউ আই, অর্থাৎ এটার কথার অর্থ কি? এয়ার কোয়ালিটি ইন্ডেক্স, ঠিক আছে? এ কিউ আই এটার কথার অর্থ হচ্ছে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স, অর্থাৎ ভারতের যে বায়ুর যে সুরক্ষা সূচক এর মধ্যে ভারতের যে সেরা বায়ুমানের যে শহর সেটি কোনটি? তো মনে রাখবে এই যে পরিচ্ছন্নতার দিক থেকে বা এয়ার কোয়ালিটি ইন্ডেক্সের দিক থেকে কিন্তু সম্পূর্ণ প্রথম স্থান অধিকার করেছে তামিলনাড়ুর তিরুনেলভেলি এই শহরটি। তিরুনেলভেলি এটা হচ্ছে তামিলনাড়ুর একটি শহর, তো এটি কিন্তু প্রথম স্থান অধিকার করেছে। নেক্সট নেক্সট প্রশ্ন দেখো, মৌসুমি বিস্ফোরণ বা ব্রাস্ট অফ মনসুন মূলত কোন রাজ্যে দেখা যায়? প্রথম দেখা যায় বলেছে, তো প্রথম তাহলে কি হবে? সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, তামিলনাড়ু কিন্তু করবে না, কেন কারণ তামিলনাড়ুর আগে কিন্তু কেরালা রয়েছে। তোমরা জানো প্রত্যাবর্তনকারী মৌসুমি বায়ু যেটা আসে সেটা কোন দিক থেকে আসে? একেবারে কেরালার উপকূল অর্থাৎ মালাবার উপকূল দিয়ে কিন্তু আসে। তো সঠিক উত্তর করবে option number C, Kerala. Next দেখো কোশ্চেন নাম্বার সিক্স কি বলছে, ডান্ডি মার্চ বা লবণ সত্যাগ্রহ কত সালে শুরু হয়? সঠিক উত্তর করবে অপশান নম্বর বি, উনিশশো তিরিশ। এবার দেখো এই উনিশশো তিরিশ সালে এই ডান্ডি মার্চ শুরু হয়েছিল গুজরাটের সবরমতী আশ্রম থেকে ডান্ডির উদ্দেশ্যে। তারিখটা কিন্তু ভীষণ ভাইটাল, মনে রাখবে বারোই মার্চ। এই বারোই মার্চে কিন্তু ডান্ডি যাত্রা শুরু হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করার জন্য আরবিআই কী করে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের অর্থনীতি থেকে যে কটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু প্রত্যেকটা মাস্টারের মাধ্যমে রাখা হচ্ছে। এই প্রশ্নগুলো দেখে রাখো, অর্থনীতি থেকে এর বাইরে কিন্তু কোশ্চেন হয় না। তো দেখো মুদ্রাস্ফীতি এ নিয়ন্ত্রণের জন্য আরবিআই কী করে? সঠিক উত্তর করবে অপশন নম্বর বি, রিভার্স যে রেশিও বা সিআরআর, এটা কিন্তু বাড়ায়।
তো এই এক্সামে কিন্তু এই সিআরআর এর ফুল ফর্মটাও কিন্তু মাঝে মধ্যে আসে, তো এটা মনে রাখবে। সিআরআর এর পুরো নাম হচ্ছে ক্যাশ রিজার্ভ রেশিও, ঠিক আছে। নেক্সট দেখো সোডা ওয়াটার, খুব গুরুত্বপূর্ণ, তোমরা প্রত্যেকেই কিন্তু পান করো সোডা ওয়াটার। তো কি বলছে, সোডা ওয়াটারের কোন অ্যাসিড থাকে? সঠিক উত্তর করো option number A, carbonic acid. Next next কি বলছে দেখো, রাজ্যের বিধানসভা ভেঙে দেওয়ার ক্ষমতা কার আছে? রাজ্যের যে বিধানসভা সেটা ভেঙে দেওয়ার ক্ষমতা কার আছে? অবশ্যই রাজ্যপালের থাকবে, কেন রাজ্যের যিনি সর্বাধিনায়ক তিনি কিন্তু রাজ্যপালই থাকেন। সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, রাজ্যপাল। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের কোন রাজ্যে কুল্লু উপত্যকা, খুব এক্সামে আসে কিন্তু এই প্রশ্নটি, কুল্লু উপত্যকা কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর করবে option number B, Himachal Pradesh. Himachal প্রদেশে কিন্তু এই কুল্লু উপত্যকাটি অবস্থিত। নেক্সট নেক্সট দেখো, দ্বিতীয় অশোক নামে কে পরিচিত? তো দ্বিতীয় অশোক নামে পরিচিত, এর আগেও কিন্তু এটা মক টেস্টে করানো হয়েছে। সঠিক উত্তর করবে অপশন নম্বর বি, কনিষ্ক। কেননা তিনি অশোকের মতো বৌদ্ধ ধর্মের শিক্ষা দীক্ষা এবং প্রসারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, তার জন্য তাকে কিন্তু অশোকের যে দ্বিতীয় অশোক সেটা কিন্তু বলা হয়। নেক্সট কোশ্চেনটা ভিভিআই ভীষণ ইম্পর্টেন্ট। দেখো কি বলছে, মস্তিষ্কের কোন অংশ দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর করবে option number B, hypothalamus. Hypothalamus হচ্ছে মস্তিষ্কের দেহের যে তাপমাত্রা অংশ সেটা নিয়ন্ত্রণ করে থাকে। নেক্সট দেখো কি বলছে, কেন্দ্রীয় যে নির্বাচন কমিশনারদের কে নিয়োগ করেন? তো ভারতের কেন্দ্রীয় নির্বাচন কমিশনার কিন্তু তিনজন থাকেন, তোমরা প্রত্যেকে জানো। একজন মুখ্য নির্বাচন কমিশনার বর্তমানে যিনি রয়েছেন জ্ঞানেশ কুমার, এবং অন্য দুজন কিন্তু কমিশনার থাকে। তো তিনজন কিন্তু টোটাল থাকে, মনে রাখবে এই তিনজন পার্সন। এবার কি বলছে যে নির্বাচন কমিশনকে নিয়োগ করেন কে? সঠিক উত্তর করবে অপশন নাম্বার সি, ভারতের রাষ্ট্রপতি এই তিনজন কমিশনারকে কিন্তু নিয়োগ করে থাকেন। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, ডেকান ট্র্যাপ কোন শিলা দ্বারা গঠিত? তো ডেকান মানে বুঝতে পারছো, ডেকান মানে হচ্ছে দাক্ষিণাত্য অঞ্চল। তো এই দাক্ষিণাত্য অঞ্চল আর ট্যাপ মানে হচ্ছে সিঁড়ি। তো দাক্ষিণাত্যের সিঁড়ি বা ধাপ যে অঞ্চলটা আছে, তো এইটা কোন শিলা দ্বারা গঠিত? তো অবশ্যই তোমরা বুঝতে পেরেছো এটা আগ্নেয় শিলা দ্বারা গঠিত। এবার দেখো কোনো কোনো সময় কিন্তু এই শিলা না দিয়ে তোমাকে কিন্তু অপশনে দিয়ে দেবে, গ্রানাইট, নিস, ব্যাসল্ট, ফেলসপার ইত্যাদি কিন্তু চারটে অপশন দিয়ে দিল। তো সেক্ষেত্রে মনে রাখবে, ওই জন্য দেখো ব্র্যাকেটে কিন্তু ব্যাসল্টটা উল্লেখ করে দিয়েছে। তো ব্যাসল্ট বা আগ্নেয় শিলা দুটোর মধ্যে যে কোনো একটা কিন্তু অপশনে থাকবে। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, দু হাজার চব্বিশ সালের যে কোন ভারতীয় চলচ্চিত্রটি কান চলচ্চিত্র উৎসবে গ্র্যান্ড প্রিক্স, তো দেখো গ্র্যান্ড প্রিক্স পুরস্কার এটা কিন্তু লাভ করেছে কান চলচ্চিত্র উৎসব। তো কান চলচ্চিত্র উৎসব কোন দেশে হয়? এটা হচ্ছে ফ্রান্সের একটি চলচ্চিত্র উৎসব। আর এই চলচ্চিত্র উৎসবে কোন ভারতীয় চলচ্চিত্রটি মানে ইয়েটা লাভ করেছে? তো সঠিক উত্তর করবে গ্র্যান্ড প্রিক্স লাভ করেছে হচ্ছে option number B, All You Imagine as Light এই চিত্রটি। নেক্সট নেক্সট দেখো কোশ্চেন নাম্বার সিক্সটিন বলছে ভারতরত্ন পুরস্কার কবে চালু হয়েছিল? তো ভারতরত্ন পুরস্কার কিন্তু চালু হয়েছিল কত সালে? সঠিক উত্তর করবে অপশান নম্বর বি উনিশশো চুয়ান্ন সালে। আচ্ছা, কতজন ভারতরত্ন পেয়েছিলেন? মনে রাখবে তিনজন কিন্তু ভারতরত্ন পেয়েছিলেন, সি ভি রমন, চক্রবর্তী রাজাগোপালাচারী এবং ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, এই তিনজন কিন্তু পেয়েছিলেন। নেক্সট দেখো ভারতের সবচেয়ে যে বড় রাষ্ট্রায়ত্ত ব্যাংক কোনটি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাষ্ট্রায়ত্ত বলছে মানে কি, যেটা আমাদের সবথেকে পাবলিক সেক্টরের মধ্যে পড়ে। তো বলো কোনটা হবে? সঠিক উত্তর করবে option number C State Bank of India বা এসবিআই ব্যাংক, এটি কিন্তু সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, পারমাণবিক চুল্লি বা নিউক্লিয়ার রিঅ্যাক্টর এতে নিউট্রনকে নিয়ন্ত্রণ করতে কি ব্যবহার করা হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু তোমরা বইতে খুঁজলে খুব রেয়ার পাবে, কিন্তু এক্সামে কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু ভীষণ আসে। তো কি বলছে, পারমাণবিক চুল্লি বা নিউক্লিয়ার রিঅ্যাক্টর এতে নিউট্রনকে নিয়ন্ত্রণ করতে কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর করবো অপশন নম্বর বি ক্যাডমিয়াম দণ্ড। খুব গুরুত্বপূর্ণ। এইখান থেকে আর একটা প্রশ্ন তোমাদের বিগত বছরে এসছে, যে তোমাদের নিউক্লিয়ার যে চুল্লি থাকে সেই চুল্লিতে মডারেটর হিসাবে কি ব্যবহার করা হয়? তো মনে রাখবে মডারেটর হিসাবে ব্যবহার করা হয় D two O. D two O এটার পুরো অর্থ হচ্ছে ডাইটোরিয়াম অক্সাইড। এটি কিন্তু নিউক্লিয়াসের যে গতিশক্তি বা নিউট্রনের গতিশক্তি সেগুলোকে হ্রাস করার জন্য এটা কিন্তু ব্যবহৃত হয়। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, ভারতের সংবিধানের কোন ধারায় রাজ্যপালকে পরামর্শ দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার একটা দায়িত্ব থাকে? তো সঠিক উত্তর করবে অপশন নম্বর বি একশো তেষট্টি নম্বর ধারা। এই একশো তেষট্টি নম্বর ধারায় কিন্তু রাজ্যপালকে পরামর্শ দেওয়ার কথা বলা হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, ভারতের ডেট্রয়েট নামে পরিচিত কোন শহর? সঠিক উত্তর করবে চেন্নাই, অর্থাৎ অপশন নম্বর সি চেন্নাইকে কিন্তু ভারতের ডেট্রয়েট বলা হয়। নেক্সট নেক্সট কোশ্চেনটা একটু স্টার মার্ক দেবে, ভীষণ আসে। দেখো ইন্ডিয়ান সিভিল সার্ভিস বা আইসিএস পরীক্ষা ভারতে প্রথম কবে চালু হয়? তো ভারতবর্ষে কিন্তু প্রথম যে ইন্ডিয়ান সিভিল সার্ভিস সেটি চালু হয়েছিল উনিশশো তেইশ সাল। অপশন নম্বর সি করবে সঠিক উত্তর, খুব আসে কিন্তু এক্সামে। নেক্সট নেক্সট প্রশ্ন কি বলছে, কোন ভিটামিন জলে দ্রবণীয়? তো এর আগের দিন একটা ট্রিক্স বলেছিলাম, ট্রিক্সটাই হচ্ছে মনে রাখবে বি সি পি, অর্থাৎ বিপিন চন্দ্র পাল জলে ডুবে মারা গেছে। তো বিপিন চন্দ্র পাল জলে ডুবে মারা গেছে মানে হচ্ছে এই বি সি পি এই ভিটামিনগুলো হচ্ছে কি জলে দ্রবণীয়। তো এখানে বলছে জলে দ্রবণীয়, দেখো এর মধ্যে কোনটা আছে, তো দেখো অপশান নম্বর বি আছে, বি আর সি, তাহলে এটি কিন্তু সঠিক উত্তর হবে। আর বাদ বাকিগুলো তো তোমরা জানছো, জলে দ্রবণীয় ভিটামিন যেগুলো বাকি থাকবে সেগুলো হচ্ছে স্নেহ পদার্থের দ্রবণীয় বা তেলে দ্রবণীয়।
নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, কোন দেশকে ভারতীয় সংবিধানের উৎস এর দিক থেকে সংবিধানের সংশোধনী প্রক্রিয়া? তো মনে রাখবে, এক কথা এটা বলতে চাচ্ছে যে ভারতের যে সংবিধান সংশোধনী পদ্ধতি সেটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে। তো বলো কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর করবে অপশান নম্বর সি, দক্ষিণ আফ্রিকা বা সাউথ আফ্রিকা। আচ্ছা, এই যে সংবিধান সংশোধন কত নম্বর ধারা অনুসারে হয় এটা কিন্তু তোমাদের এসআইতে এসছে, এটা জেনে রাখো থ্রি সিক্সটি এইট, অর্থাৎ তিনশো আটষট্টি নম্বর ধারা অনুযায়ী কিন্তু সংবিধান সংশোধন হয়। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, পশ্চিমবঙ্গের শুষ্কতম স্থান কোনটি? অনেকে কিন্তু গুলিয়ে ফেলবে, তো আরবার বলছি শুষ্কতম স্থান বলেছে, উষ্ণতম স্থান কিন্তু বলেনি। তো সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, ময়ূরেশ্বর, বীরভূম। আর যদি উষ্ণতম স্থান বলতো তো সেক্ষেত্রে অ্যান্সার করতে আসানসোল, কেন এটা হচ্ছে উষ্ণতম বা গরম স্থান। ওই জন্য একটু বললাম যে এগুলো একটু কনফিউশন তৈরি হয়ে যাবে অনেক সময়, একটু ভেবেচিন্তে অ্যান্সার করার চেষ্টা করবে। নেক্সট প্রশ্ন কি বলছে, দু হাজার পঁচিশ সালে ভারতের মহিলাদের জন্য চালু হওয়া কত টাকা অনুদান দেওয়া হবে? তো সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, এক হাজার পাঁচশো টাকা। নেক্সট নেক্সট প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় রোলিং প্ল্যান চালু হয়েছিল? তো সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, ষষ্ঠ। অ্যাকচুয়ালি কিন্তু এটা ষষ্ঠ ঠিক নয়, পঞ্চম এবং ষষ্ঠ পরিকল্পনার মধ্যবর্তী সময়ে আসে। তো যেহেতু ষষ্ঠটাও ইনক্লুড থাকছে তো সঠিক উত্তর করবে ষষ্ঠ, কেননা তোমাদের যে রোলিং প্ল্যানের যে সময়কাল সেটা হচ্ছে আটাত্তর থেকে আশি, ঠিক আছে, আটাত্তর থেকে আশি, যেটা হচ্ছে তোমাদের এই সময় কে ছিল, জনতা দল বা জনতা সরকার ছিল। তো এই সময়টা কিন্তু ছিল, তাহলে দুটো পরিকল্পনা পড়ছে, তা শেষ আমরা আশিটাই ধরলাম, অর্থাৎ ষষ্ঠ পরিকল্পনা। এক্সামে কিন্তু দেখবে ষষ্ঠটা কিন্তু অপশনে থাকবে, দেখো তো অবশ্যই এগুলো দেখে একটু অ্যান্সার করবে। নেক্সট প্রশ্ন কি বলছে, কার রাজত্বকালে আব্দুর রাজ্জাক বিজয়নগর আসেন? খুব গুরুত্বপূর্ণ এই পরিব্রাজকগুলো থেকে প্রশ্ন কিন্তু আসেই আসে। কি বলছে, কার রাজত্বকালে আব্দুর রাজ্জাক? তো আব্দুর রাজ্জাক কে ছিলেন? একজন হচ্ছে পর্যটক। তো তিনি বিজয়নগর সাম্রাজ্যে কার আমলে এসেছিলেন? সঠিক উত্তর করবে অপশন নম্বর বি, দ্বিতীয় দেবরায়। নেক্সট নেক্সট কি বলছে, অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? তো অ্যাসিড আর ক্ষার, তো ক্ষার মানে এক কথায় কি লবণ, যেটাকে আমরা নোনতা টাইপের কিছু বলে থাকি বা সোডা ওয়াটার থাকতে পারে, যে কোনো কিছু থাকুক না কেন, এক কথা ক্ষার মানে হচ্ছে লবণাক্ত, আর অ্যাসিড মানে কী হবে, সেটা টক হবে। তো কি বলছে, অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায় কী উৎপন্ন হয়? তো অবশ্যই তোমরা জানো জল উৎপন্ন হবে, আর সেই সাথে কী হবে, লবণ থাকবে। তো অপশান নম্বর সি করবে সঠিক উত্তর। Next question number twenty nine কী বলছে দেখো, আইনের শাসন বা রুল অফ ল কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? খুব গুরুত্বপূর্ণ, দেখো আইনের শাসন, তো শাসন কার্য আমাদের দেশে প্রচলিত হয়েছে মূল কাঠামোটা সেটা হচ্ছে গ্রেট ব্রিটেন থেকে, তাহলে অবশ্যই এটা হবে অপশান নম্বর বি, ইউকে বা গ্রেট ব্রিটেন বা ইংল্যান্ড যাই থাকুক না কেন। নেক্সট নেক্সট দেখো, মহাভারতের পুরাতন নাম কি? স্টার মার্ক দেবে, ভীষণ পরিমাণে এই প্রশ্নটা কিন্তু এখন ট্রেন্ডিংয়ে রয়েছে। লাস্ট তোমরা পিএসসি এক্সাম দেখেছো, সেখানে এসছে। কি বলছে? ভারতের মোর পুরাতন যে নাম, তো মহাভারত। মহাভারত হচ্ছে তোমরা জানো, এটাকে আমরা পঞ্চম বেদ বলে থাকি। একটা প্রশ্ন কিন্তু এক্সামে আসে, পঞ্চম বেদ বলতে আমরা কোন গ্রন্থকে বুঝি? তো মহাভারতকে কিন্তু পঞ্চম বেদ বলা হয়। তো দেখো, মহাভারতের পুরাতন নাম হচ্ছে অপশন নম্বর সি করবে সঠিক উত্তর, জয় সংহিতা। নেক্সট নেক্সট দেখো কোশ্চেন নাম্বার থার্টি ওয়ান কি বলছে, কার নেতৃত্বে চম্পারণ সত্যাগ্রহ শুরু হয়েছিল? তো চম্পারণ সত্যাগ্রহ কবে শুরু হয়েছিল এটা সব সালটা মনে রাখবে, এক্সামে কিন্তু আছে উনিশশো সতেরো। এই উনিশশো সতেরোতে চম্পারণ সত্যাগ্রহ শুরু হয়েছিল বিহারে, ঠিক আছে। এবার কি বলছে, এটি কার নেতৃত্বে হয়েছিল? অবশ্যই নীল চাষিদের জন্য আন্দোলন কে করেছিলেন? মহাত্মা গান্ধী। তো অপশন নম্বর এ করবে সঠিক উত্তর। নেক্সট নেক্সট দেখো, ফটোসিনথেসিস, যেটাকে আমরা বাংলা বলে থাকি সালোক সংশ্লেষ। তো এই ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষের জন্য কোন গ্যাস প্রয়োজন হয় বলো? সঠিক উত্তর করবে option number B, carbon dioxide. এটা কিন্তু প্রয়োজন হয় এবং এর বিনিময়ে আমরা কি পাই? উদ্ভিদ থেকে খাদ্য পাই আর হচ্ছে অক্সিজেন পাই। নেক্সট নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, লোকসভার অধ্যক্ষ বা স্পিকার কাকে তার পদত্যাগপত্র জমা দেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এগুলো কিন্তু এক্সামে আসে। তোমরা দেখেছো রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি থেকে আসে। যদি উপ রাষ্ট্রপতি পদত্যাগপত্র জমা দেন কাকে দেবে? অবশ্যই উপরাষ্ট্রপতিকে দেবে। যদি রাজ্যসভার স্পিকার দেন তাহলে ডেপুটি স্পিকারকে দেবে। তাহলে লোকসভার অধ্যক্ষ কী দেবে? তার যে উপাধ্যক্ষ আছে, অর্থাৎ তিনিও কিন্তু লোকসভার ডেপুটি স্পিকারকে দেবেন। তাহলে সঠিক উত্তর করবে option number C. Next next দেখো, বিভিন্ন দিবস থেকে একটি প্রশ্ন রয়েছে, কি বলছে, পঞ্চায়েতি রাজ দিবস কবে পালন করা হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো পঞ্চায়েতি রাজ, এটা কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এসেছে। সঠিক উত্তর করবে অপশন নম্বর ডি, চব্বিশে এপ্রিল। নেক্সট নেক্সট প্রশ্ন বলছে কি, দু হাজার পঁচিশ সালে কোন দেশ পুরুষদের হকি জুনিয়র বিশ্বকাপ আয়োজন করছে? সঠিক উত্তর করবে অপশন নম্বর বি, ভারত। আমাদের দেশ ভারতবর্ষ এটি কিন্তু আয়োজন করছে। আর এখানে টোটাল টোয়েন্টি ফোর অর্থাৎ চব্বিশটি দল কিন্তু অংশগ্রহণ করবে, ঠিক আছে। নেক্সট নেক্সট প্রশ্ন দেখো, ভারতের প্রথম রেল লাইন কোথায় চালু হয়েছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের প্রথম রেল লাইন চালু হয়েছিল, সঠিক উত্তর করবে অপশন নম্বর বি, মুম্বাই থেকে থানে। আচ্ছা, এই মুম্বাই থেকে থানে এই যে রেলপথ চালু হয়েছিল কার সময়? মনে রাখবে এটা আঠারোশো তেপান্ন, লর্ড ডালহৌসির সময়। আর এই ডিস্টেন্সটা মনে রাখবে, ডিস্টেন্সটা কিন্তু এক্সামে আসে মাঝে মধ্যে দেখা যায় তোমাদের। এটা টোটাল একুশ মাইলের কিন্তু রেলপথ চালু হয়েছিল। নেক্সট নেক্সট কি বলছে, সাঁইত্রিশ নম্বর কোশ্চেন দেখো কি বলছে, অক্সিজেন কে আবিষ্কার করেছিলেন? তো অক্সিজেন গ্যাস এটা আবিষ্কার করেছিলেন, সঠিক উত্তর করবে option number B, Joseph Priestley. আচ্ছা, হেনরি ক্যাভেন্ডিশ ইনি কি আবিষ্কার করেছিলেন? ইনি হচ্ছেন হাইড্রোজেন আবিষ্কার করেছিলেন, ঠিক আছে। ডাল্টনে তোমরা জানো পরমাণু মডেল এবং চ্যাডউইক, নিউটন। নেক্সট নেক্সট দেখো হচ্ছে সিস্টোলের সময় হৃৎপিণ্ডের কী ঘটে। তো এক কথায় সিস্টোল মানে কি বলতো? সিস্টোল মানে হচ্ছে তোমাদের হৃৎপিণ্ডের যে আমাদের সংকোচন প্রসারণ হয় না, অর্থাৎ পাম্প করার সময় একবার কি হবে, হৃৎপিণ্ড আমাদের সংকুচিত হয় আবার ফুলে ওঠে। তো এই যে ফুলে ওঠা আর হচ্ছে সংকুচিত হওয়া, সেটাকে কিন্তু বলা হচ্ছে সিস্টোল আর ডায়াস্টল। তো সিস্টোলটা কি? সিস্টোল হচ্ছে যখন সেটা কুঁচকে যায়, অর্থাৎ পাম্প করার পরে যখন হৃৎপিণ্ডটা কুঁচকে যায় সেটাকে বলা হচ্ছে সিস্টোল। তাহলে কি হবে, কুঁচকে যাওয়া, এখানে কিন্তু অপশানে দেখো ওই তো অপশান নম্বর বিতে রয়েছে সংকুচিত হওয়া, তো এটি করবে সঠিক উত্তর। তো মনে রাখবে এই সিস্টোল আর ডায়াস্টল এটা কিন্তু হৃৎপিণ্ডের সাথে রিলেটেড। নেক্সট প্রশ্ন কি বলছে, রাষ্ট্রপতি বা প্রেসিডেন্টকে ইমপিচমেন্ট মাধ্যমে অপসারণ ক্ষমতা কার রয়েছে? তো মনে রাখবে অপশান নম্বর ডি সঠিক উত্তর, উভয় কক্ষ যেটা পার্লামেন্ট রয়েছে, ঠিক আছে। কোনো কোনো সময় দেখবে সংসদ এর যে কোনো একটা কোনো কক্ষে উপস্থাপন উঠলো এবং সেটা কি হচ্ছে, যখন দুটো কক্ষে পাস হয়ে গেল তখন কিন্তু রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করবে, ঠিক আছে। হ্যাঁ, এখান থেকে এটা মনে রাখবে এই ইমপিচমেন্ট কত নম্বর ধারায় করা হয়? সঠিক উত্তর করবে সিক্সটি ওয়ান, ঠিক আছে। সিক্সটি ওয়ান এই একষট্টি নম্বর ধারায় কিন্তু রাষ্ট্রপতির ইমপিচমেন্ট রয়েছে। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, নর্মদা নদী নিম্নলিখিত কোন পর্বত শ্রেণী থেকে উৎপন্ন হয়েছে? তো নর্মদা বলেছিলাম এর আগে যে উৎপত্তি স্থলগুলো একটু দেখে রাখবে, এখান থেকে প্রশ্ন থাকে। তো নর্মদার উৎপত্তি হচ্ছে, সঠিক উত্তর করবে মহাকাল পর্বতের অমরকণ্টক থেকে। নেক্সট দেখো, এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল প্রতিষ্ঠা কে করেছিলেন? সঠিক উত্তর করবে option number C William Jones. সালটা এক্সামে আসে, মনে রাখবে সতেরোশো চুরাশি। Next question number forty two দেখো, নিম্নলিখিত কোনটির আলোকীয় সমাবর্তন বা অপটিক্যাল ইসোমরিজম দেখা যায় না? সঠিক উত্তর করবে অপশন নম্বর সি ইউরিয়া। ইউরিয়ার ক্ষেত্রে কিন্তু দেখা যায় না, বাকি প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু এই অপটিক্যাল ইসোমরিজম বা আলোকীয় সমাবর্তন প্রত্যক্ষত হয়। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, ভারতীয় যে সংবিধানের রাষ্ট্রপতির ভেটো ক্ষমতা বা ভেটো পাওয়ার কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর করবে অপশন নম্বর সি মার্কিন যুক্তরাষ্ট্র। আচ্ছা, ভেটো পাওয়ারটা কি একটু জেনে রাখো। তো ভেটো হচ্ছে কিন্তু এক কথায় তোমার হচ্ছে চূড়ান্ত ক্ষমতা। চূড়ান্ত ক্ষমতা বলতে ধরো ভারতীয় যে পার্লামেন্ট রয়েছে সেখানে কোনো একটা প্রস্তাব গ্রহণ করছে, তো এক্ষেত্রে শেষ সেই বিলটা যখন পাস হবে, তো বিলটা পাস হওয়ার পর সেটা কিন্তু রাষ্ট্রপতির কাছে যাবে, তাই তো। এবার রাষ্ট্রপতি যদি কোনো সিদ্ধান্তে নাকচ করেন বা তেনার পছন্দ হলো না, তো সেক্ষেত্রে তিনি কিন্তু ভেটো ক্ষমতা প্রয়োগ করতে পারেন। মনে রাখবে এই ভেটো ক্ষমতাটা হচ্ছে শুধুমাত্র রাষ্ট্রপতির কাছে আছে, ইনি কিন্তু চূড়ান্ত ক্ষমতা প্রয়োগ করতে পারেন। নেক্সট নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, ভারতের যে উচ্চতম মালভূমি বা হাইয়েস্ট প্ল্যাটিও সেটি কোনটি? সঠিক উত্তর করবে অপশন নাম্বার সি লাদাখ মালভূমি। তো জানো এটি জম্মু কাশ্মীরে রয়েছে। নেক্সট নেক্সট দেখো, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আবার একটি প্রশ্ন রয়েছে, দু হাজার পঁচিশ সালে কোন ভারতীয় সংস্থা প্রথম মানববিহীন যুদ্ধ বিমান তৈরি করেছে? অর্থাৎ এই যে যুদ্ধ বিমানটা তৈরি করছে তার ভিতরে কোনো মানুষ থাকবে না। সঠিক উত্তর করবে এটি কী করছে, কোন কোম্পানি? সঠিক উত্তর option number C, Hindustan Aeronautics Limited বা H A L. Next next প্রশ্ন, পঞ্চতন্ত্রের রচয়িতাকে? খুব আসে এই গ্রন্থগুলো দেখো। পঞ্চতন্ত্রের রচনা হচ্ছে Vishnu Sharma, option number B করবে সঠিক উত্তর। আচ্ছা, বেদব্যাস ইনি কিন্তু মহাভারত রচনা করেছিলেন, ঠিক আছে। বাল্মীকি রামায়ণ, কালিদাস তোমরা জানো অনেক গ্রন্থ রয়েছে, অভিজ্ঞান শকুন্তলা, মালবিকাগ্নিমিত্রম, সেই সাথে শকুন্তলা আছে, কুমার ঋতুসংহার আছে, কুমার সম্ভব আছে, বিভিন্ন গ্রন্থ কিন্তু কালিদাসের আছে। Next question number forty seven দেখো, আইএমএফ বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের সদর দপ্তর বা হেডকোয়ার্টার কোথায়? সঠিক উত্তর করবে option number C, Washington D C. Next next দেখো, ম্যালেরিয়া রোগের জন্য দায়ী জীবাণুটি কি? সঠিক উত্তর করবে option number C, protozoa. Protozoa এই জন্য বলা হচ্ছে কারণ এটি প্রোটোজোয়া ঘটিত রোগ। আর ভাইরাস তোমরা জানো, ভাইরাস ঘটিত রোগের মধ্যে কী রয়েছে? ইনফ্লুয়েঞ্জা আছে, হাম রয়েছে ইত্যাদি কিন্তু থাকে। ব্যাকটেরিয়া ঘটিত অনেক পাবে, টাইফয়েড, কলেরা ইত্যাদি পাবে। নেক্সট নেক্সট দেখো, ভারতীয় সংবিধানের কোন ধারায় জরুরি অবস্থার সময় মৌলিক অধিকার স্থগিত রাখা হয়? আগের দিনও কিন্তু এই কোশ্চেনটা আলোচনা করেছি, সম্ভবত ছয় কিংবা সাত নম্বর মক টেস্টে। তো সঠিক উত্তর করবে অপশন নম্বর বি, তিনশো আটান্ন নম্বর ধারা। নেক্সট নেক্সট দেখো, ভারতের রুটির ঝুড়ি কাকে বলা হয়? ভারতের রুটির ঝুড়ি, তো রুটির ঝুড়ি বলতে যে রুটি কী থেকে হয়? গম থেকে। তো গম কোন রাজ্য দুটিতে সবথেকে গুরুত্বপূর্ণ হয় বলো তো? সঠিক উত্তর করবে অপশন নম্বর এ, পাঞ্জাব এবং হরিয়ানা। গম উৎপাদনের জন্য প্রসিদ্ধ, সেই জন্য এটাকে রুটির ঝুড়ি বলা হয়। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন। কে কত স্কোর করতে পারলে অবশ্যই নিজেদের কাউন্ট ডাউন করবে, কেননা এখানে কিন্তু তোমার প্রস্তুতিটা তুমি নিজেকে এখানে যাচাই করতে পারবে যে পঞ্চাশটার মধ্যে তুমি কতটা স্কোর করতে পারছো, কোন প্রশ্নগুলো তোমার ভুল হচ্ছে, কেন ভুল হচ্ছে, এগুলো কিন্তু নিজেকে রেকটিফাই করবে, তাহলে কিন্তু তোমার প্রস্তুতি আরও মজবুত হবে। তো এইভাবে কন্টিনিউ ক্লাসগুলো করতে থাকো, এক্সামে কিন্তু প্রশ্ন কিন্তু তোমরা বলছি অনেক হেল্প পাবে। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।